শীতের সকালে এরকম নরম গরম আলুর পরোটার মজা নিতে প্রথমে
আলুটাকে সেদ্ধ করে আলুটাকে ম্যাশ করে নেব। আলুটা ম্যাশ করা হয়ে গেলে তাওয়া গরম করে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে এর মধ্যে পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুনের বাটাটা দিয়ে দিলাম। এবার ভালো করে একসাথে পেঁয়াজ আদা রসুনটা আমরা ভেজে নেব। এবার ম্যাশ করা আলুর মধ্যে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা, জোয়ান, আমচুর পাউডার অ্যাড করলাম। ভালো করে মশলাগুলো ম্যাশ করা আলুর সাথে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা পেঁয়াজ আদা রসুন বাটাটা এর মধ্যে দিলাম এবং ভালো করে কুচোনো বেশ খানিকটা ধনে পাতা এর মধ্যে দিলাম। ধনে পাতাটা দেওয়ার জন্য আর পেঁয়াজ আদা রসুনটা ভেজে নেওয়ার জন্য পরোটার টেস্টটা দ্বিগুণ হবে। এর মধ্যে মশলাগুলো দেওয়ার সময় আমি লঙ্কার গুঁড়োটা মিস করে গেছিলাম, তাই এখন লঙ্কার গুঁড়োটা অ্যাড করে নিলাম। ভালো করে সব কিছু একসাথে মিক্স করে নেওয়ার পরে নর্মাল যেমন রুটি করার সময় আটা মাখা হয় সেভাবেই আটা মেখে নর্মাল রুটির থেকে একটু বেশি বড় গোলার আটা নিয়ে রুটির মতো হালকা করে বেলে নিতে হবে। বেশ মোটা এবং ছোট করেই বেলতে হবে। এবারে আলুর পুরটা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটাকে মুড়ে নিতে হবে। আমি যেভাবে মুড়ছি আপনারাও সেভাবেই মুড়বেন। এখানে ভালো করে আমি মোড়ানোটা দেখিয়ে দিলাম। এবারে আলতো হাতে বেলতে হবে, নইলে আলুর যে পুরটা সেটা ভেতরে একদম আটার সাথে মাখা মাখা হয়ে যাবে। একটু মোটা করেই বেলতে হবে, নইলে আলুর পরোটাতে যদি আলুই না থাকে তাহলে কি ভালো লাগবে?
এবারে রুটিটাকে গরম তাওয়ার মধ্যে দিয়ে ভালো করে সেঁকে নেব। রুটিটা যখন দুপাশ থেকে ভালো করে সেঁকা হয়ে যাবে এবং হালকা ফুলে যাবে তখন বুঝতে হবে রুটির মধ্যে আর কোনো কাঁচা ভাব নেই। তখন আমি রুটিটার চারিপাশ দিয়ে তেল দিয়ে ভালো করে রুটিটাকে ভেজে নেব। যেমনভাবে পরোটা ভাজা হয় দুপাশেই ভালো করে তেল দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই আমাদের আলুর পরোটা রেডি। পরোটাটা নর্মাল এভাবে শুকনোও খাওয়া যেতে পারে অথবা যে কোনো সস বা আচারের সাথে পরিবেশন করুন।
এভাবে পরোটা বানিয়েই দেখুন না,
খুব টেস্ট লাগবে।